আমার মাঝে মাঝে মনে হয় আমার আবু সাইদের মতো মৃত্যু দরকার ছিল, তাহলে আমি বুঝাতে পারতাম বিএনপির অবদান বাংলাদেশের রাজনীতিতে কি।
দূরেরও কাছে যে যেখান থেকে দেখছেন দেশ বৈচিত্র্যের মুখোমুখি অনুষ্ঠানে আমি রিমি কবিতা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি আছেন। প্রতিবারের মতোই আমরা নতুন একজনকে নিয়ে আপনাদের মুখোমুখি হই। আজকে আমাদের সাথে আছেন আশরাফ জালাল খান মনোন, যিনি একাধারে একজন রাজনীতিবিদ এবং একজন সুপ্রিম কোর্ট আইনজীবী, পাশাপাশি তিনি একজন মানবাধিকার কর্মী। ওনার কাছে জানবো বিস্তারিত। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে।
ওয়ালাইকুম আসসালাম। জুলাই আগস্ট গণ অভ্যুত্থান স্মরণে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনার সুচিন্তিত মতামত।
ধন্যবাদ আপনাকে এবং অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করছি এই চ্যানেল সংশ্লিষ্ট সবাই যারা আছেন তাদের সবাইকে এবং যারা দেশবাসী দেখছেন সবাইকে সংগ্রামী সালাম জানাচ্ছি। মূলত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের আজকে তো ৫ই আগস্ট, আজকের অনুভূতি গতকাল রাত থেকেই কিন্তু আসলে বারবার আজকে আবেগপ্রবণ হয়ে যাচ্ছিলাম। এই ৫ই আগস্টের জন্য কিন্তু আমরা দীর্ঘ ১৭ বছর সংগ্রাম করেছি। বিশেষ করে 1/11-এর পর থেকে আমাদের দেশে আমরা যেই দলটাকে ধারণ করেছি, যে আদর্শকে আমরা রাজনীতিতে মেনে নিয়েছিলাম, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের আগামীর রাষ্ট্রনায়ক যাকে আমরা বলি, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি যে অমানবিক অত্যাচার ১/১১ সরকার শুরু করেছিল এবং তার পরবর্তীতে আওয়ামী ফ্যাসিস্ট সরকার যখন একটি পাতানো নির্বাচনের মাধ্যমে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আমাদের বিএনপি নেতাকর্মীদের ওপর এত পরিমাণ অত্যাচার হচ্ছিল, আমাদের এত এত মানুষকে আমরা দাফন করেছি যে আমরা আসলে অপেক্ষায় ছিলাম যে এমন একটা দিন আসবে কিনা। আমি ইতিপূর্বে সোশ্যাল মিডিয়াতে অনেকবার বলেছি যে আমি এমন একটি দিন দেখতে চাই যেদিন এই দেশটি স্বাধীন থাকবে। আল্লাহর কাছে আজকের দিনে লাখ লাখ শুকরিয়া আদায় করছি, অন্তত সেই স্বাধীন দেশটায় একটি বছর বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। আর এটাকে নিয়ে কথা বলতে গেলে নিঃসন্দেহে আমরা ১৭ বছর শুধুমাত্র একটি চাই, আমাদের কিন্তু একটি দফা ছিল। আমরা সবসময় একটা কথাই বলেছিলাম, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা নির্বাচনের মাধ্যমে একটি দল ক্ষমতায় আসুক, সে শাসন ব্যবস্থা গ্রহণ করুক, সেখানে হ্যাঁ ভোট আসবে না ভোট আসবে, সেখানে আমাদের মতামত থাকবে, সংসদে সেইটার আলোচনা হবে, কারণ সংসদে যারা যাচ্ছে তারা আমাদের সাধারণ মানুষের প্রতিনিধিত্ব করছে। কিন্তু দেখুন, আওয়ামী লীগ ১৫.৫ বছর ক্ষমতায় টিকেছিল শুধুমাত্র তাদের নিজেদের জোরে। তো সেই প্রেক্ষাপটে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অক্লান্ত পরিশ্রমে, তাছাড়া অন্যান্য পরাপর রাজনৈতিক দলগুলোর যে সার্বিক তত্ত্বাবধানে যে আজকের দেশটা যে গণঅভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিস্ট হাসিনা মুক্ত হয়েছে, তার জন্য নিশ্চয়ই আমি গর্ববোধ করি এবং সুখ অনুভব করি। ধন্যবাদ।
গত দু একদিন আগে আওয়ামী পক্ষের আইনজীবী বলেছেন যে ছাত্রদের উপরে পুলিশ গুলি করে না। এই বিষয়টাকে আপনি আইনের দিক দিয়ে কিভাবে দেখেন?
ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস থেকে শুরু করে ইন্টারন্যাশনাল বিভিন্ন আদালত থেকে শুরু করে বাংলাদেশেরও আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠন হয়েছে। সেখানে হাজার হাজার প্রমাণ সহ শত শত মামলা হয়েছে, যেখানে সরাসরি আমরা দেখতে পাচ্ছিলাম, আপনারা দেখে থাকবেন সোশ্যাল মিডিয়াতে, যে তৎকালীন যে অবৈধ স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেবকে তারই পুলিশের আরেক কর্মকর্তা সে দেখাচ্ছে যে একটা গুলি করলে আরেক দিক দিয়ে বের হয়ে যায়, দুইটা মরে না। মানে তাদের রিগোরাসনেস এরকম ছিল যে একটা গুলিতে দুইজনকে মারতে হবে। তাদের গুলির সংখ্যা কম, লাশের সংখ্যা বেশি দরকার ছিল। তারা চাচ্ছিল যে এক গুলিতে চারজন মারা যাক, তিনজন মারা যাক। একটা গুলির থেকে একটা জীবনের দাম কম ছিল এই দেশে। এটা প্রমাণিত, এটা তো আমাদের স্টেটমেন্ট না, এটা বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় দেখেছে, সমগ্র মিডিয়ায় দেখেছে। সরাসরি আবু সাইদকে হত্যা করা হয়েছে, আমরা স্পষ্ট দেখেছি পুলিশ। এই যে আওয়ামী ফ্যাসিস্টের যে আইনজীবী এটা বলেছে, আমরা সেটা দেখতে চাই। আমার চোখে এখনো এটা গোচর হয় নাই। তার সাথে আমরা জিজ্ঞেস করতে চাই যে সে কিভাবে এই কথাটা বলছে। প্রশাসনের গুলিতে তো আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মী মারা গিয়েছে গত 17 বছরে, হাজার হাজার। এবং জুলাই আগস্টে আমাদের সন্তান তুল্য আমাদের ছাত্র ভাই বোনেরা, আমাদের যুব দলের, আমাদের ছাত্র দলের, আমাদের দলের বিভিন্ন নেতাকর্মীরা, সাধারণ ছাত্ররা, রিক্সাওয়ালা থেকে শুরু করে একটি বাসার বাচ্চা, কেউ মুক্ত হয় নাই। উপর থেকে হেলিকপ্টার থেকে গুলি, সরাসরি ব্রাশ ফায়ার এবং সরাসরি তারা ফায়ারিং এর মাধ্যমে মানুষকে গুলি করেছে। আমরা উত্তরা থেকে দেখেছি, আমরা দেখেছি যাত্রাবাড়িতে প্রশাসন সরাসরি ফায়ার করছে। এগুলো সব ডকুমেন্টেড করা আছে। এখানে কি কি বললো না বললো তাতে কি আসা যায়, বিচারেই সেটা প্রমাণিত হবে।
আপনার দল রাষ্ট্র ক্ষমতায় অংশীজন হয়, তাহলে আপনারা কি শাসকের দায়িত্বে থাকবেন না সেবকের দায়িত্বে থাকবেন?
অবশ্যই আমি আসলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করছি, কিন্তু পারিবারিক ভাবেই আমি যখন বড় হয়েছি আমি বুঝেছিলাম যে জাতীয়তাবাদী আদর্শে আমাদেরকে বিশ্বাস করতে হবে, because আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে কিশোরগঞ্জ 2 আসন থেকে বহুবার নমিনেশন চেয়েছেন। সো আল্লাহ পাক এবং হয়তোবা চাননি, তাই আমার বাবাকে নমিনেশন দেওয়া হয়নি। কিন্তু আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় নেতা ছিলেন এবং উনি জেলা বিএনপির উপদেষ্টা হিসেবে আছেন, উনি স্বনামধন্য একজন আইনজীবী হিসেবে আছেন। তো জন্মের পর থেকে কিন্তু আমি বুঝি জাতীয়তাবাদ বিষয়টিকে নিয়ে আমরা কাজ করেছি। 2001 থেকে 6 আমি স্পষ্টভাবে রাজনীতি করেছি। 2001-এ আমি জাতীয়তাবাদী ছাত্র দলের এই বর্তমান এই ইউনিটের ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলাম এবং সেই থেকে 25টি বছর আমি জীবনের বহু পথ, বহু জায়গায় আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সেই ইউনিট থেকে ওয়ার্ড হয়ে থানা থেকে কেন্দ্র পর্যন্ত, জাতীয়তাবাদী যুব দলে আমি কেন্দ্রীয় রাজনীতিতে, জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরামের আমি সাবেক প্রেসিডেন্ট ছিলাম সারা বাংলাদেশের, এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সেন্ট্রাল কমিটির সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি।
আমি এই দীর্ঘ পরিক্রমায়, আমাদের তো বয়সটা কিন্তু বেড়েছে 25টা বছরে। অ্যাজ আমার 42 বছর বয়সে কিন্তু আমি 17টা বছর আমি বিএনপির ক্ষমতার বাইরেও দেখেছি, আবার 6টি বছরে আমি 5টি বছর আমি বিএনপিকে ক্ষমতাও দেখেছি। মাঝখান থেকে একটি 1/11 রাষ্ট্র আমি দেখেছি, 1/11 গভর্নমেন্ট। আবার এখন একটা বছর ধরে আমি ডক্টর ইউনূস সাহেবের সরকারও দেখছি। সো আমার জীবনের যে 25 বছরের যে অভিজ্ঞতা, আমি বিএনপিকে আমি বিভিন্ন অবস্থায় বিএনপিকে দেখেছি, ক্ষমতা, ক্ষমতার বাইরে, ফেভারেবল, একদম ডেস্ট্রয় করার মতো অবস্থা ওনাদেরকে।
অন্তর্বর্তীকালীন সরকার।
আমি একটা জিনিস কিন্তু শিখেছি, বিএনপি মানুষের কথা বলে। আপনি বিশ্বাস করুন, আমার দলের, আমি একটি সংগঠনের, আমি আরেকটা সংগঠনের সাথে জড়িত, যেটা পার্টির খুব গুরুত্বপূর্ণ একটি সংগঠন, জিয়াউর রহমান ফাউন্ডেশন। জিয়াউর রহমান ফাউন্ডেশনের মূল কাজটি হচ্ছে মানুষ মানুষের জন্য কাজ করবে। বিশ্বাস করুন, সেটা নিয়ে আমরা কোনো মিডিয়াতে কখনোই বলি নাই। এই গত 15.5 বছর আওয়ামী লীগের আমলে আমি বেসিক্যালি জিয়াউর রহমান ফাউন্ডেশনে 2018-19 ইনক্লুড হয়েছি। আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের লিগেল এইড কমিটির সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছি। বিশেষ করে 28 অক্টোবর পরবর্তীতে আমাকে সেই দায়িত্ব দেশনায়ক জনাব তারেক রহমান দেন। এই দেশের মানুষের জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে ভাবে, আমি সত্যি মুগ্ধ হয়ে যাই, আমি অবাক হই। আমি এই জিনিসগুলো আমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছি না, আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে আমি দেশবাসীকে আমি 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 আমার মনে হয় আমি সবসময় আমার ছোটবেলার মানে আমার ছোটখাটো আমি একজন নেতা, আমার কিছু নেতা কর্মী আছে, আমি তাদেরকে সবসময় বলি, তোমরা যদি একবার ভাইয়ার সাথে কাজ করার সুযোগ পেতা, ভাইয়া বলতে আমি আমাদের প্রাণ পুরুষ, আমাদের নেতা, আমি জনাব তারেক রহমান সাহেবের কথা বলছি। আমি ওদেরকে বলছি, তোমরা যদি একবার ওনার সাথে কথা বলার সুযোগ পেতা, তোমরা যদি ওনার সাথে উনি যেভাবে ভাবে একটা বিষয় নিয়ে, তোমরা যদি এই সুযোগটা পেতা, তাহলে বুঝতা যে এই দেশে ওনাকে কতটা প্রয়োজন। এটা আমি আজকে থেকে বলি না, আমি চেয়ারম্যান সাহেবের সাথে কাজ করার সুযোগ পেয়েছি 2018 সাল থেকে। আমি সরাসরি ওনার বিভিন্ন নির্দেশনা পালন করেছি। আমি আইন ছাত্র ফোরামের প্রেসিডেন্ট থাকাকালীন বাংলাদেশের 38টি জেলা কমিটি দিই। আমি জাতীয়তাবাদী আইন ছাত্র ফোরাম নতুন কমিটি হওয়ার আগে 9 বার স্কাইপ করি, ওনার সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে। আমি পরবর্তীতে ওভার the phone ভাইয়া আমার পরিবারেরকে আমি আপনাকে একটা কথা বলি, আপনি তো বলছেন সেবক হিসেবে পালন করবে কিনা, আমি এবার ভাইয়ার ব্যক্তিগত একটা ক্যারেক্টার বলি, জনগণের চাহিদা।
এটা আসলে জনগণের একটা চাহিদা।
আমি খুব নিতান্ত একজন কর্মী। আমার বাবা হসপিটাল খুব ভয় পান, আমার বাবার কোভিড হলো, তো আমাকে চেয়ারম্যান স্যার জিজ্ঞেস করছে, আমি যদি ওনাকে ভাইয়া ডাকি, তা এখন সবাই যেহেতু স্যার ডাকছি তাই আমি এটা বলে ফেললাম। ভাইয়া আমাকে জিজ্ঞেস করছেন যে মনন কি অবস্থা তোমার বাবার? আমি বলছি ভাইয়া আব্বা তো হসপিটালে ভর্তি হতে চাচ্ছেন না। উনি বললেন ফোনটা আমাকে দাও। আমি বললাম ভাইয়া কোভিড তো। বলছে তুমি রুমে সামনে একটা টেবিলে ফোনটা রাখো, ওনাকে ফোনটা ধরতে বলো। আব্বা ফোন ধরলেন। আমি জানি না ভাইয়া আমার বাবাকে কি বললেন, তবে হ্যাঁ আমি বুঝেছি যে ভাইয়া আমার আব্বাকে ঠিক সেই একজন মানুষ বাবাকে যেভাবে শ্রদ্ধা করে সেই শ্রদ্ধা দিয়েছেন। আমার আব্বা আমাকে বলছে, লিডার বলেছে হসপিটালে ভর্তি হতে, আমাকে এখন হসপিটালে যেতে হবে। আমার আব্বাকে নিয়ে আমরা হসপিটালে ভর্তি করে দিলাম। আমার আম্মা যতবার অসুস্থ হয়েছে ওনাকে কখনো আমরা জানাই নাই, উনি নিজে খোঁজ খবর নিয়ে আমাকে সরাসরি ফোন দিতেন। এরকম আমি না, আমার মতো এরকম আরো হাজার হাজার মনন, কোটি কোটি ভক্ত ওনার আছে যাদেরকে উনি সরাসরি, এখন তো 5ই আগস্ট পরবর্তী সময়, এখনকার কথা বলে লাভ নাই, 5ই আগস্টের আগে উনি নিজে আমাদের পরিবারের খবর নিতেন, কার কি সমস্যা। উনি এই দেশের মানুষকে যেভাবে ভালোবাসেন, নিঃসন্দেহে ওনার মতো একজন মানুষ এই দেশের সেবা করবে, এই দেশ একজন সেবক পাবে, বিশ্বাস করুন আপনারা। তারেক রহমান এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতা যদি কখনো আল্লাহ পাক ওনার কপালে রাখে, এই দেশ বুঝবে তারেক রহমান কি ছিলেন। কারণ জিয়াউর রহমানকে তো আমরা আসলে সেভাবে পাইনি, আমরা 19 দফাকে ধারণ করেছি, কিন্তু 31 দফাকে, যেটা 27 দফা ছিল, আওয়ামী লীগ ফ্যাসিস্ট আমলেই চেয়ারম্যান সাহেব কিন্তু, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব 27 দফা ঘোষণা করেছিল। সেই 27 দফাগুলো আপনারা পড়ে দেখবেন এবং পরবর্তীতে 31 দফাটা আপনারা দেখবেন, দেখবেন এখানে উনি কিভাবে মানবতার কথা বলেছেন। আমি বিশ্বাস করি বিএনপি যদি গণতান্ত্রিকভাবে রাষ্ট্রীয় কোনোদিন ক্ষমতায় আসে, নিঃসন্দেহে এই দেশ একজন মানুষ পাবে যাকে আগামী শত সহস্র বছরেও মানুষ ভুলবে না। এটাই হচ্ছে আমি অনুভব করি ওনার সম্পর্কে এবং এই দল সম্পর্কে।
নির্বাচন নিয়ে অনেক কানাঘুষো হচ্ছে। আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে সংস্কার এবং নির্বাচন এই দুটো বিষয়কে কিভাবে দেখেন?
দেখুন, সংস্কার এবং নির্বাচন দুইটাই বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এখন বুঝতে হবে সংবিধানের প্রধান কাজটা কি। সংবিধান বলছে, সংবিধানের বাইরে তো আমরা কেউ না, আবার সংবিধান আমাদের জন্যই তৈরি, তাই না? সংবিধান বলছে জনতাই সকল ক্ষমতার উৎস। আমাদের মনে হয় একটা জায়গাতে বারবার বুঝতে ভুল হচ্ছে, আমরা কি জনগণকে তার ক্ষমতার উৎস হিসেবে দিয়েছি কিনা। আমি এই সরকার, এই সরকারটি কিন্তু বিপ্লবী সরকার, আমরা বলছি না যে এই সরকারকে আমরা মানছি না, আমরা বলছি এই সরকারটা ডেফিনেটলি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় তার দায়িত্ব গ্রহণ করেছে, কিন্তু এই সরকারের প্রধান দায়িত্বটা কি? এই যে জনগণ, দেখুন এই দেশের যে 18 কোটি মানুষের মধ্যে, প্রায় 18 কোটি মানুষের মধ্যে 2 থেকে 3 কোটি মানুষ তো আন্দোলনে সরাসরি যুক্ত হয়ে গেল সারা বাংলাদেশে। ওরা কি চাকরির জন্য আন্দোলন করেছে? আপনার কি মনে হয় যে আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শিবির, জামাত, আপনি যাই বলেন না কেন, যত রাজনৈতিক দল বলেন না কেন, জাতীয় দল যা আছে,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে তো সবাই একত্র ছিলেন।
সবাই কি চাকরির জন্য করেছে? না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন ছাত্ররা একটি দফা নিয়ে আগাচ্ছিল যে মুক্তিযোদ্ধারা কোনো কোটা পাবে না, এই কোটা সংস্কার কিংবা ওরা বলতে চাচ্ছিল এটাকে 5% করে দেওয়া হোক, যখন তারা একটা আন্দোলনে যাচ্ছিল তখন থেকেই কিন্তু এদেশের মানুষ তাদেরকে এটা অনুভব করাচ্ছিল যে বৈষম্যের ঠাঁই নাই বাংলাদেশে, সো কোনো বৈষম্য আমরা মানি না। সেই মুহূর্তে কিন্তু চাকরি এবং বৈষম্য চ্যাপ্টারগুলো চলে গেল, এদেশের মানুষ তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাপোর্ট দিল। আপনারা দেখবেন স্পষ্টভাবে সার্জিস এবং হাসনাত খুব স্পষ্ট করে তারা বলেছে যে বিএনপি এবং অন্যান্য কিছু রাজনৈতিক দল এই আমাদের আন্দোলনকে রাজনৈতিকভাবে প্রভাবিত করছে। আমরা কিন্তু সরকারের পতন চাই না, আমরা চাই আমাদের দাবি আদায় হোক। আপনারা দেখেন, প্রথম দিকে ছিল, পরবর্তীতে তারা যখন ডিবি অফিসে চলে গেল, দেখুন আমরাও কিন্তু কারাগারে গেছি, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের অবস্থা আইনজীবী হয়েও কারাগারে গেছি এবং আমাদের অনেকেই কারাগারে গেছে।
এটা প্রথম দিকে ছিল,
আমরা তো কই, আমরা তো মায়ের খেয়ে বলি নাই যে আমি রাজনীতি করবো না বিএনপি। আমাদেরকে তো বহুবার এরকম আটকে রেখে বলেছিল 164 করতে, যে বলো তারেক রহমান তোমাদেরকে বলেছে এটা করতে, কই আমাদের ছেলেদের কোনোদিন করা নাই। আমার আরেক ছোট ভাই ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান, তাকে তো তার পায়ের নখ উঠায় ফেলছে যে কই, তখন তো তারা বলে নাই, কিন্তু তারা ডিবি অফিসে গিয়ে কিন্তু তাদের আচরণ চেঞ্জ করে ফেললো। তারা বললো আমরা তো ধরে নিয়েছিলাম তারা কম্প্রোমাইজ হয়ে গেছে, এবং ধরে নিয়েছিলাম কেন, আমরা তো মিডিয়াতে দেখেছি কম্প্রোমাইজ হয়ে গেছে।
কিন্তু সে সময় তো তাদের জীবন নাশের সংখ্যা ছিল।
জীবন নাশের, তো এই জীবন নাশের সঙ্গে তো আমরা 17 বছর ছিলাম, 15.5 বছর হাসিনার তো আমরা জীবন নাশের হুমকি নিয়ে এগিয়েছি। তো তখন তো আমরা বলি নাই আমরা আমাদের নীতি থেকে চলে আসবো, তাদেরকে কেন বলতে হবে? হ্যাঁ, তারা কয়েকজন সেখানে যে বললো,
আপনারা তো একটা রাজনৈতিক দল ওন করেন, তারা তো তখন রাজনৈতিক কোনো দল ছিল না,
এক্স্যাক্টলি এখানেই হচ্ছে পয়েন্ট। তারা যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটা ব্যানারকে কেন্দ্র করে যখন তারা সারা বাংলাদেশের সাপোর্ট পেল, 5ই আগস্ট পরবর্তীতে যখন সবাই মিলে যখন 5ই আগস্টকে অর্জন করলো, আমি তো বলি 5ই আগস্ট আসলে আল্লাহর পক্ষ থেকে দেয়া বাংলাদেশের মানুষের অর্জন।
তাদের শুধুমাত্র একটা ছাত্রদের ছিল।
এই অর্জনের পরে তারা বরং তাদের মোটিভেশন চেঞ্জ করেছে, তারা রাজনীতি, I welcome them the, but ultimately কি দেখা গেল, তাদেরকে রাজনৈতিক দল গঠন করতে হলো। নাহিদ তার উপদেষ্টা পদ ছেড়ে দিল, বর্তমান সরকারে তাদের দুইজন উপদেষ্টা রেখে দিল, মাহফুজ এবং আসিফকে। আপনি দেখুন, রাজনৈতিক ক্ষমতায় তারা কোনোদিন কোনো রাজনৈতিক দলের না হয়েও আলটিমেটলি তারা তো একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেছে। তারা বর্তমানে অনিবন্ধিত হলেও তারা দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করছে। আমি তাদেরকে অবশ্যই welcome করি, কিন্তু এই দেশের যে জনগণের, এই দেশের জনগণ যে ভোটের মালিক এবং এই দেশের মালিক, এটা বোঝানোর জন্য আমরা মনে করি আগে নির্বাচন হতে হবে, আগে একটি নির্বাচন হতে হবে এবং তার সাথে সাথে সংস্কারও চলতে হবে। এবং নির্বাচনের
কিন্তু নির্বাচনটা যে আপনারা চাচ্ছেন বা সবাই চাচ্ছে, আমরা সবাই নিজেদের ভোটের অধিকারটা চাচ্ছি, কিন্তু সেটা কি সেই আগের স্ট্রাকচারের মানে মধ্যে হবে এরকম কিছু,
জি দেখুন,
বা সেখানে কোনো সংস্কার প্রয়োজন আছে কিনা?
যে সংস্কারগুলো প্রয়োজন আছে সেগুলোতে বিএনপি যেগুলোতে সহমত পোষণ করেছে, প্রায় 70% বিষয়ে কিন্তু সরকার আমাদের বিএনপির পক্ষ থেকে সহমত প্রকাশ করা হয়েছে, সম্মতি দেওয়া হয়েছে। তো যা যা সম্মতি দেওয়া হয়েছে সেই বিষয়গুলো যদি সংস্কার হয়, তবুও তো সংস্কারের আমি মনে করি 100 ভাগের 70 ভাগ সংস্কার হয়ে যাওয়ার কথা, বাকি 30 ভাগ সংস্কার তো সরকার, একটি রাষ্ট্রীয় ক্ষমতায় সরকার এসে রাজনৈতিক দল রাষ্ট্রীয়ভাবে সরকার গঠন করে সংসদে এই 70 ভাগ এবং বাকি যে আদার্স 30 ভাগ আছে একসাথে তো সবগুলো সংস্কার হয়ে যাওয়া যায়। কেন আমাদের কাছে আগে মনে হচ্ছে যে আগে সংস্কার পরে নির্বাচন? এই যে কন্ট্রোভার্সিটা, এটা আসলে আমি তো নিজেকে অবশ্যই বলবো আমি জুলাই যোদ্ধা, এটা আমাদের কাছে বোধে আসে না। আমি বুঝতে পারতেছি না যে কেন আমরা এখনো ভোট দিতে পারিনি।
আমি এমন বলতেছি না, আমি এটা বুঝতে পারতেছি না যে হাসিনার সাজা কেন হচ্ছে না। হাসিনার একটা সাজা হয়েছে কয়েক মাসে না কিসের জন্য হলো দেখলাম একদিন, বাট আমাদের কথা হচ্ছে কি, সাজা সাজার মতো যাবে। এটা তিনটা অর্গান, তো তিনটা অর্গান তিনটা অর্গানের মতো করে চলবে স্বাধীনভাবে, এবং তার সাথে সাথে নির্বাচন হবে, এদেশের মানুষ ভোট দিবে।
আপনাদের যারা ছাত্র পর্যায়ে বা যুব পর্যায়ে যারা সহযোগী সংগঠন আর কি, বিভিন্ন আর অন্যান্য রাজনৈতিক দলগুলি যারা আছেন, তারা কি মনে করেন না যে তাদের সহযোগী সংগঠনগুলোর যারা দায়িত্বে থাকবেন তাদের প্রফেশনালিজম থাকা উচিত, শুধু রাজনীতি তাদের পেশা হবে না?
নিঃসন্দেহে আমি সেটা মনে করি। আমি মনে করি
এই যে চাঁদাবাজ বা বিভিন্ন জায়গায় যে মানুষ আপনাদের সামনে আসছে যারা, হ্যাঁ, আপনাদের দলেরও আছে কিছু যারা আসছে আমাদের সামনে, বিভিন্ন মিডিয়াতে আসছে, কিংবা সবাই আমরা দেখছি সমন্বয়কদের আসছে, এই মানুষগুলি আমাদেরই সবাই লোকজন, তো এরা হঠাৎ করেই এই জিনিসটা তৈরি হলো কেন?
জি জি, এই ব্যাপারটা আসলে আমি আপনাকে কিভাবে বলতে চাই, আমি কিছুদিন আগে
রাজনীতিটা যদি পেশা না হয়, যদি তাদের কোনো পেশা থাকে পাশাপাশি তারা রাজনীতি করে, তাহলে কিন্তু এই বিষয়টা
আপনাকে ধন্যবাদ আমাকে এই বিষয়টা কথা বলার জন্য, because আমি কিছুদিন আগে আমার স্ত্রীকে, আমার স্ত্রী একজন জুলাই যোদ্ধা, আমি তাকে বলছিলাম যে এই জুলাই আগস্টের আন্দোলনের পরে একটা অনেক বড় একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমাদের দেশের একটা অংশ ছেলে, যেই এজে আমরা চাকরি চিন্তা করতাম, যে এজে আমরা প্রফেশন কিভাবে কাটবে, কিভাবে আমাদের পরিবার চলবে সেটা নিয়ে টেনশন করতাম, সেই এজে এসে সেই ছেলেগুলো টেন্ডার, কমিশন এই শব্দগুলো শিখে গেছে।
কেমন?
যে বয়সে আমি টেন্ডার কমিশনটা বুঝতামই না, because তারা রাজনীতিকে পেশা হিসেবে নিয়ে ভাবছে। দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলে কুকীর্তি বলতে আপনি গুগল সার্চ করলেও পাঁচটা পাবেন না, এবং যারা করেছে তাদের উপর সরাসরি বহিষ্কার আরোপ করা হয়েছে এবং তারা আমাদের দলে নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট বলে দিয়েছে, অন্যায়ের কোনো মাফ হবে না এই দলে এবং দায়িত্ব নিয়ে নেবেন না। আমাদের জাতীয়তাবাদী যুব দলের প্রায় 400 নেতাকর্মী ইতিমধ্যে বহিষ্কার হয়েছে। সাংগঠনিকভাবে আমরা বলছি না যে 400 জন করেছে চাঁদাবাজি প্রত্যেকটা সত্য ঘটনা, এখানে আমাদের কোলাটারাল ড্যামেজ আছে। ঘটনা ঘটিয়েছে একজন, কিন্তু মিডিয়া নিউজ করেছে একজন। মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদের দলের নেতাকর্মী দেখা গেছে মধ্যে বহিষ্কার করতে আমাদের পার্টি বাধ্য হয়েছে। পরবর্তীতে পার্টির কাছে মনে হচ্ছে যে না, এটা হয়তো বা ঠিক হয় নাই, বাট আমরা তারপরে বহিষ্কার আদেশ আমাদের সেন্ট্রাল পার্টি থেকে উইথড্র করেননি, কারণ এটা নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন কোনো ধরনের অন্যায় প্রশ্রয় দেওয়া যাবে না। আমি আবারও আসছি আপনার কথাতে, আমাদের স্বেচ্ছাসেবক দল সম্পর্কেও একই ব্যাপার আমি বলবো। আমাদের অঙ্গ সংগঠনগুলোর নেতা কর্মীরা প্রত্যেকেই ভেরি ওয়েল সলভেন্ট। আমাদের ছেলেরা, আমি মনে করি আমরা প্রত্যেকেই
আপনার জায়গা থেকে কি এটা মনে হয় না যে আমাদের গত 54 বছরের ইতিহাসে এই অভ্যাসটা আমাদের রয়ে গেছে?
না, তা তো বটেই। আপনার যদি একটা পেশা না থাকে, আপনি রাজনীতি থেকে কিভাবে শুধুমাত্র একটা মানুষ তার রিজিক কিংবা তার রিজিক রুটি তার রাজনীতি থেকে আসা সম্ভব না।
আপনি রাজনীতি করেন, পাশাপাশি কিন্তু আপনার একটা পেশা আছে।
আমি একজন, আমার পেশা আছে এবং আমাদের প্রত্যেকেরই, আমি যদি আপনাকে বলি খুব স্পষ্ট করে, আমার যুবদলের প্রেসিডেন্ট সেক্রেটারি দুজনেই ব্যবসায়ী মানুষ, ওনারা ভেরি ওয়েল এস্টাবলিশ। যখন আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগের দুঃশাসন চলছিল তখনও তারা যেভাবে চলছেন, তারা এখন ঠিক সেভাবেই চলছেন। আমাদের শীর্ষ নেতাদের কথা বলতে পারি, তাদের যার যার আলাদা বিজনেস আছেন। রাজনীতি থেকে গুটি কয়েক লোক যদি চাঁদাবাজির মাধ্যমে কাজটা করে, সেটা দায় দায়িত্ব তো আমরা পুরো সংগঠন নিতে পারি না। কিন্তু সাংগঠনিকভাবে আমরা
মৌলিক সংস্কারগুলি করা উচিত কিনা
এই মৌলিক সংস্কারগুলোতে আমরা অবশ্যই মনে করি যে একজন রাজনৈতিক ব্যক্তি তার নিজের পেশা আছে কি নাই, সেই ব্যাপারটা দল তাকে পদ পদবি দেওয়ার আগে অবশ্যই ভাবা উচিত বলে আমি মনে করি যে তার আর্নিংটা কিভাবে আসে। কারণ আপনাকে যদি একটা পজিশন দেওয়া হয়, সেই পজিশনে যে আপনি পজিশনটা কতটুকু হোল্ড করতে পারবেন, আসলে কি তার আপনার পেছনের ব্যাকগ্রাউন্ড কি এটা বলে কিনা, যে সে ওয়েল সলভেন্ট কিনা, কিংবা সে অ্যাটলিস্ট নিজেরটা নিজে করতে পারছে কিনা।
সেই জায়গাটায় ব্যাকগ্রাউন্ডটা,
এটা যদি আমাদের পার্টি পদ পদবি দেওয়ার সময় দেখে, আমি মনে করি পরবর্তী সংস্কার এটা ভালো হবে দলের সংস্কারে। বাট আমি বলছি, দায়িত্ব নিয়ে বলছি, আমাদের দলের কোনো ধরনের কোনো নেতাকর্মী আওয়ামী লীগ মানে চলে যাওয়ার পরে 5 আগস্ট এক বছর কারো কোনো উন্নতি হয় নাই।
এটাকে আপনি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে কতটা প্রাসঙ্গিক মনে করেন?
এখানে সর্বোচ্চ আমাদের হাইকমান্ড কথা বলছেন, আমাদের মুখপাত্ররা কথা বলছেন দলের। তবে জুলাই সনদ নিয়ে আমার একটাই কথা, আপনি যেটাই যে
বা গত এক বছরে এত সময় লেগে গেল কেন, যেটা আজকে ৫ই আগস্ট হওয়ার কথা?
হ্যাঁ আমাদেরও সেটাই, হ্যাঁ সেটাই, কেন এক বছর আমাকে আপনাকে আমি একটা প্রশ্ন শুনে দিচ্ছি, গত এক বছরে আসলে সংস্কার আপনি কি দেখেছেন এই দেশে? আপনি আমাকে বলেন একটা মৌলিক সংস্কার হয়েছে। আমি আমি জানি না আমাদের এই বক্তব্য প্রচার হওয়ার পর কি হবে। আপনি বলুন যে একটি সরকারি অফিসে যে ঘুষ কমেছে, আপনি বলুন আমরা যে হাইকোর্টে একটা মামলা জমা দিই, আওয়ামী লীগ সরকারের আমলে যেভাবে টাকা দিয়ে জমা দিতে হইতো, এই সরকার এই যে চলতেছে ডক্টর ইউনূস সরকারের আমলে, এই সরকারের আমলে মামলা জমা দিতে গেলে টাকা জমা দিতে হয়, টাকা দিতে হয় পেশকার, মানে এটা তো একটা দুর্নীতি না? আমি তো 2 টাকার দুর্নীতিকে দুর্নীতি বলবো, আমি 2000 কোটি টাকার দুর্নীতিকে দুর্নীতি বলবো।
দুর্নীতি দুর্নীতি।
আপনি বলেন যে কোন জায়গাটায় পরিবর্তন হয়েছে, অ্যাকচুয়ালি বাংলাদেশের কোন জায়গাটায় অ্যাকচুয়াল পরিবর্তন হয়েছে? আমি বলতে চাচ্ছি যে সংস্কার পরিবর্তন কিন্তু হয় নাই, কিন্তু দেশটা কিন্তু শান্তিতে আছে। আপনি কোনো মৌলিক সংস্কার কিন্তু দলে করতে দেশে করতে পারবেন না। দেখেন এখানে তো চাঁদের দেশের থেকে কোনো আইনে নেই, দেশে বসায় রাখা যাবে না। আলহামদুলিল্লাহ এক বছর ফ্যাসিস্ট হাসিনা নাই, আপনি দেখেন এই দেশে কয়টা, হয়তো বা একটা দুইটা রেপ আমরা দেখছি। ভাই ধর্ষণকারীর সাজা হইতে হবে, এটা তো আমরা সবাই মিলে বলি। ফাঁসি মানে খুন করছে ফাঁসি হইতে হবে, এটা আমরা সবাই বলতাম। কিন্তু দেখেন আপনি আওয়ামী লীগের 15.5 বছরের পেপার পত্রিকা পড়েন আর গত এক বছরের অন্যায় বলেন, আমাদের গত এক বছরে কোনো গুম হয়নি, একটা গুমও হয় নাই, কোনো আওয়ামী লীগ নেতাও গুম হয় নাই, দেখি নাই কোনো গ্রেফতার হওয়ার পরে কাউকে মাইরা ফেলে মেলে রাখতে। অথচ আমাদের 15.5 বছরের এমন কোনো মাস নাই যেই মাসে আমাদের কোনো নেতাকর্মী গ্রেফতার হয় নাই, যেই মাসে কোনো নেতাকর্মী গুম হয় নাই।
অর্থাৎ সেই তুলনায় তো অবশ্যই ভালো আছি। বাট সংস্কার, সেই সংস্কারকে সবাই বলতেছে এটা একটা অলৌকিক বিষয়, এই অলৌকিকতা দিয়ে কিন্তু সংস্কার হবে না।
আরো গতিশীল হওয়া উচিত ছিল, আরো গতিশীল হওয়া উচিত ছিল
এটা গতিশীল হওয়া হয়তো উচিত ছিল, আরো কিছু ব্যাপারে স্ট্রিক্ট হওয়া উচিত ছিল। বাট আমরা কিন্তু ভালো আছি, সংস্কার ছাড়াও আমরা ভালো আছি। নির্বাচনের পরে জাতীয় সংসদে বসে সংস্কার হতে হবে, এটা হচ্ছে আমার ব্যক্তিগত অভিমত। It's not my party's opinion, this is my personal opinion. সংস্কার হতে হবে সংসদে। সংসদে কারা মতামত দিবে?
জনপ্রতিনিধি।
জনতার নেতারা। জনতা কাকে পাঠাবে? সে যে দলেরই হোক, সে জনতার ম্যান্ডেট নিয়ে সেখানে যাবে। সে যা বলবে তার কনস্টিটিউশনের সব লোক একই কথা বলবে। সংসদে যারা আমরা যেতে চাই, আমাদের কাজ কিন্তু রাস্তায় উন্নয়ন করা না, আমরা বাজেট ক্রিয়েট করে দিতে পারি, সেটা কিন্তু স্থানীয় সরকার করবে। আমাদের কিন্তু আইন প্রণয়ন করাটা কাজ। সুতরাং আইন প্রণয়ন, সংস্কার, দেশের পরবর্তী স্টেপ এবং অর্থনৈতিক যে মূল্যবোধ এবং অর্থনৈতিক যে আগামী শক্তি কিভাবে সঞ্চার হবে, সার্বিক বিষয়ে সিদ্ধান্ত নেবে জাতীয় সংসদ। জাতীয় সংসদ একটি বছর ধরে নাই, আর এর আগে যারা 15.5 বছর ছিল তারা তো সবকিছু শেষই করে দিচ্ছে। এখান থেকে কাটিয়ে উঠতে তো সময় লাগবেই। তাই আমি মনে করি সংস্কার তো অলৌকিক কোনো বিষয় না, সংস্কার করতে হবে, অবশ্যই সংস্কার লাগবে দেশের, এবং সেটা নির্বাচিত সরকারের মাধ্যমে সংস্কার লাগবে সকলের মতামত নিয়ে। ধন্যবাদ আপনাদের।
আপনাকে অনেক ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। সুধীবৃন্দ, আমরা বর্তমান রাজনীতি, বাংলাদেশ, জুলাই গণ অভ্যুত্থান সহ বিভিন্ন প্রেক্ষাপটে একজন সুচিন্তিত রাজনীতি ব্যক্তির সাথে আলাপ করলাম এবং প্রান্তিক পর্যায়ে আপনাদের কাছে পৌঁছে দিলাম আমাদের বার্তা। আমরা আশা করি আবার আগামীতে নতুন একজনের সাথে আপনাদের মুখোমুখি হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।